প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফলতিতা বটতলা ফকিরহাট বাগেরহাট মৎস্য বাজার থেকে।
এখানে রুই, কাতল, মৃগেল, গ্রাস কাপ সহ অন্যান্য মাছ পাওয়া গেলেও গলদা এবং বাগদা চিংড়ির জন্য বিখ্যাত এই মাছ বাজারটি। ঢাকা খুলনা মহাসড়ক, এই মহাসড়কের ফকিরহাট ফলতিতা বটতলা নামক স্থানে এই বাজারটি অবস্থিত।
বাগদা এক হাজার পঞ্চাশ চলছে।
দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ কি ভাই? সব কটা, ও সব কটা দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ। ভাই এইগুলো কত? এগুলো হ্যাঁ এই সব হ্যাঁ এটা সাড়ে চোদ্দশো।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
তাজা মাছ একেবারে। হ্যাঁ লড়তেছে একেবারে।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক হাজার, এই কেউ, এক দুই, এই কেউ, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা বাঁকা দাদা।
দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় মার্কেট দর্শক। নয়শো পঞ্চাশ পাকা।
লোক কিনছে।
ব্যাপারী ব্যাপারী
হ্যাঁ ভাই, ভাইয়ের জায়গায় বিক্রি করেন কোথায় ভাই এগুলো?
ফকিরহাট।
ফকিরহাট যে বিক্রি করে ভাই, নয়শো পঞ্চাশ টাকাতে কিনলো মাছ করা। জিতু জিশান মৎস্য আড়ত ফকিরহাটে চিংড়ি বাছাই প্রক্রিয়া চলছে। তো এগুলোকে গ্রেড করা আছে নাকি এমনি উঠানো আছে ভাই? গ্রেড আছে? হ্যাঁ গ্রেড আছে। সাতশো সত্তর টাকা পাকা বিক্রি হয়েছে, এখন গ্রেড করা হচ্ছে দর্শক। এগুলো কি বিক্রি হয়ে গেছে? সব। এগুলো কত করে হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ ষোলোশো চল্লিশ পাকা।
আর কেউ তেরো হাজার টাকা, তেরো হাজার এক দুই আড়াই করে দেন আছে, তেরো হাজার নিয়ে আমার। এই দাম বলেন, এই দাম বলেন, এক দুই নয় দুই আছে, আর কেউ নয় হাজার দুইশো এক দুই আছে, নয় হাজার দুইশো তিনশো নয় তিন আছে, নয় হাজার তিনশো।
তেরো হাজার ওটা নয় হাজার তিনশো।
এই দাম বলেন, এই জায়গায় পনেরোশো টাকা ফাঁকা বুঝে নাও, পরে আমার কাছে দিতে হবে। এই দাম বলেন,
আপনার ঘেরের আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুর রহিম মোড়ল।
আব্দুল রহিম। আপনার গেট কোথায়?
এই বিলি আটপাড়ার বিলি, আটপাড়ার বিলি।
হ্যাঁ আরপাড়া বিলে। আপনার কতটুকু গেট আপনার?
পাঁচ বিঘে, পাঁচ বিঘে।
পাঁচ বিঘা নিয়ে। এবার কেমন আপনি লাভবান কেমন?
এখনো তো বেচা কেনা কেবল শুরু,
কেবল শুরু হয়েছে। দাম কেমন? ভালো দাম। তো আজকে কয় কেজি আনছিলেন?
এই চোদ্দ পনেরো কেজি গলদা।
হ্যাঁ পনেরো কেজি গলদা নিয়ে আসে ভাই, খুশি। প্রিয় দর্শক, এবার মাছের দাম পেয়ে চাষিরা খুশি। এই বাজারে এসে যা বুঝতে পারলাম।
নাম দিয়ে ছাড়েন।
হ্যাঁ জিতু জিশান মৎস্য আড়ত। আবার
Zero one nine Seven eight three four eight two three four.
ঠিক আছে, thank you ভাই। ভাইয়ের কাছে আসবেন যাদের মাছ লাগবে এবং যারা বিক্রি করবেন তারা এখানে আসলে সুলভ মূল্যে
হ্যাঁ, আমরা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে মাছ দিয়ে থাকি। আমাদের এখান থেকে খুচরা এবং পাইকারি বিক্রয় করা হয়।
মাছ আর কি পাইকারি আপনারা যে জায়গায় আপনারা যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে দিতে পারেন মাছ,
জি জি জি, আমাদের এখানে বিকাশে টাকা পাঠায় দেয়, অনেক জায়গায় আমরা মাছ দিই, সারা বাংলাদেশে আমরা মাছের ডেলিভারি।
সারা বাংলাদেশে মাছ দেন। হ্যাঁ, ও ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে, উনত্রিশশো টাকা বিক্রি হলো। এটা বাসায় হচ্ছে আর কি, তাই তো? তাহলে কি আড়ত? কালীগঙ্গা মৎস্য আড়ত। বাসা আছে, ভুষা চিংড়িগুলো বাসায় হচ্ছে এখানে, তাই না?
নয়শো পঞ্চাশ এক, নয়শো পঞ্চাশ টাকা দই,
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা কেজির পরে আছে কেউ? নয়শো পঞ্চাশ টাকা কেজি, এক দুই, বলবো কেউ আর? নয়শো পঞ্চাশ টাকা কেজি, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা কেজি হয়ে গেল। নয়শো টাকা কেজি। এই কয়টি দাম বলেন? ছয়শো কুড়ি টাকা, তিরিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সাতশো টাকা এক দুই বলেন কুড়ি টাকা, নয়শো টাকা এক, নয়শো টাকা দুই, এ নয়শো টাকার পরে আছে নাকি? নয়শো টাকা একে দুই, এই নয়শো টাকার পরে আছে কেউ? এ নয়শো টাকার পরে কেউ আছে বলবেন? কি বলছে নয়শো? আর বলবা কেউ ঠুয়ো? নয়শো টাকা টাকাতে এই করে দাম বলেন
এ দুইশো,
দুইশো পঞ্চাশ টাকা, ষাট টাকা বলেন, টাকা দুই, দুইশো সত্তর, তিনশো টাকা, তিনশো এক, তিনশো দুই, তিনশো টাকার পরে আছে বলবেন কুড়ি, তিনশো কুড়ি একদম আপনি বলবেন তিনশো কুড়ি টাকা, তিনশো তিরিশ টাকা, এক দুই, তিনশো চল্লিশ টাকা, এক দুই, কেউ নেই, তিনশো চল্লিশ, এ টাকা দাও।
তিনশো, তিনশো তিরিশ, তিরিশ, টাকা দিবা লাগিয়ে গেছে। কত সেল হলো এগুলো ভাই? কত হলো সেল?
কি ভাই?
এগুলো কত সেল হলো?
এগুলো ষোলোশো তিরিশ টাকা দাম হয়েছে কেজি।
ষোলোশো তিরিশ।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো আট, পনেরোশো।
দোকান চলে খালি পনেরোশো টাকা, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো টাকা, পনেরোশো এক দুই, পনেরোশো টাকার দাম, পনেরোশো এক, পনেরোশো দুই, পনেরোশো আসো আসো না কেউ। মেলা দাও, মেলা দাও,
ষোলোশো ষোলোশো
বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা এক, বারোশো টাকা দুই, নেই নেই নেই, বারোশো টাকা তিন,
বারোশো টাকা।
এই দাম বলো তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ,
এনে এগারোশো পঞ্চাশ টাকা না মিন্টু ভাই, এগারোশো পঞ্চাশ। এই মাছটা এগারো পাকা,
না বারোশো টাকা হয়েছে।
না এগারোশো পঞ্চাশ,
ও তো মিথ্যা কথা বলছেন নাই।
আঠারোশো পঞ্চাশ টাকা,
এ বোধ এগারোশো পঞ্চাশ টাকা আমার ছিল।
এই আঠারোশো পঞ্চাশ টাকা টাকা হয়েছে, আঠারোশো টাকা। তুমি মাথায় মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এ বড় ভাই
আঠারোশো পঞ্চাশ টাকা।
করে যাচ্ছে নাকি? কত? আপনি কি আনছেন না কিনে এনেছেন না কোনটা?
না না, সে তার নিজের মাছ।
কত এগুলা?
এ কটা কত? তিনশো টাকা দিয়ে দিয়েছে। খামখেয়ালি কথা তিনশো টাকা কেনা যায় না বাবা।
তিনশো টাকা কিনাও যায় না বাজার,
তার কাছে আমি খামখেয়ালি কথা কই মাছ আমার ওটা হয় না।
তিনশো টাকা কিনাও যায় না বাজার।
আমি
নব্বই, এগারোশো, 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 এগারো দশ, এগারো কুড়ি, এগারো ত্রিশ। ভাই আমার নাকি বারো ত্রিশ, বারো ত্রিশ, বারো ত্রিশ, বারো ত্রিশ, এক দুই, বারোশো ত্রিশ আসো, বারোশো ত্রিশ নেই, বারোশো ত্রিশ, বারো ত্রিশ, বারো ত্রিশ বলবা, বারোশো ত্রিশ, বারোশো ত্রিশ, বারোশো ত্রিশ, বারো ত্রিশ, বারো ত্রিশ বলবে, বলবে, বারোশো ত্রিশ টাকা, বারোশো ত্রিশ টাকা তিন।
তিরিশ তিরিশ মাছ বলো।
আমি এখন কথা বলছি এখানকার একজন ব্যবসায়ী, নামটা মহাসিন শেখ।
মোহাম্মদ মহসিন শেখ।
আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
এই জায়গায় আমি প্রায় চব্বিশ বছরের মতো।
হ্যাঁ, চব্বিশ বছর। আপনার ব্যবসার উন্নতি কেমন এখান থেকে?
এই আল্লাহ দিলি যা আছে ভালো মন্দ।
আজকে কি কি মাছ কেটছেন?
আজকে মাছ কিনছি গ্লাস কাপ, কার্পু আছে, রুই আছে, মির্গি আছে, কাতল আছে।
রুই আছে, চিং কাতল না? এগুলো এখন কোথায় ইয়ে দিচ্ছে, কোথায় পাঠাচ্ছেন এগুলো?
হ্যাঁ, এখানে ঢাকা যাবে।
এখন ঢাকা যাচ্ছে। হ্যাঁ, চিংড়ি মাছ কেনেন না আজকে? এখানে তো চিংড়ির জন্য অনেক কেনেন নাই।
আজকে চিংড়ি মাছ কিনি নি, চিংড়ি মাছের অনেক দাম।
হ্যাঁ, অনেক দাম না আজকে। তবে আজকে চিংড়ি মাছ ভাই কিনতে পারে না দামের জন্য, কিন্তু যারা নিয়ে আইছে যে চাষিরা আজকে খুব খুশি দেখলাম, ভালো দামে আজকে চিংড়ি মাছ বিক্রি করছে এখানে চিংড়িগুলো।
হ্যাঁ, ভালো দামে বিক্রি হয়েছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
এখানে মাছের যে গ্রেটিং করা আছে নাকি এইভাবে গ্রেটিং করে দিচ্ছেন এগুলো?
মাছি মাছ
ও বাসা গ্রেটিং করা এগুলো না? এটা কোন গ্রেডের মাল এগুলো?
এ আছে আপনার দশটা বারোটা কেজি আছে, পনেরো ষোলোটা।
এগুলো কোথায় পাঠাবেন, কোথায় এখন ভাই? ঢাকা চলে যাবে। আজকে মাছের দাম গেলে কেমন, কেমন দামে কেনা হয়েছে?
এ মেলা রেটে কিনা ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা।
এভাবে গ্রেডিং করে এখন ঢাকা পাঠানো হবে এগুলো। এটা বিশাল আড়ত, মৎস্য আড়ত।
প্রিয় বন্ধুরা, এখন চলে এলাম যে জায়গায় মাছগুলো চাষ করা হয়। এলাকাটিকে যেদিকেই তাকাই দেখে দিগন্ত জোড়া পুকুরগুলি। নিচে জমি বাদ দিয়ে ঘিরে সেখানে পরিকল্পিতভাবে মাছ উৎপাদন করা হয়। মাটি কেটে বাদ দিয়ে ঘেরগুলো করা হয়। প্রিয় বন্ধু, আজকে এই পর্যন্ত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।